গরম গরম রুটির সাথে পরিবেশন করুন ডিম তরকা রেসিপিটি। এই ধরনের ডিম তরকা রেসিপিটি কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমরা সারা বছরই তরকা খেয়ে থাকি। সারা বছরের মধ্যে শীতকালটায় আমাদের তরকাটা একটু বেশি ভালো লাগে। অবশ্যই এটা আমার ব্যক্তিগত ভালো লাগা থেকে বলছি। খোসা সমেত মুগ ডাল, খোসা সমেত বিউলির ডাল, রাজমা আর ছোলার ডাল একসাথে যে পাওয়া যায়, বাজারে কিনতে পাওয়া যায়, সেটা 400 গ্রাম আগের দিন রাতে ভিজিয়ে রেখে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুকারে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করেছি লবণ, হলুদ আর এক চিমটে গরম মশলা দিয়ে। অপরদিকে আমি নিয়ে নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা কুচি, আর টমেটো তো চাই। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করে নেব। 400 গ্রাম ডালেতে, তরকা ডালেতে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, 1 পিঞ্চ গরম মশলা। গরম মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর তরকার পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সবকটাই কোচানো হলে এর স্বাদটা খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই বাটাটাও দিতে পারেন, কিন্তু কোচানোতে স্বাদটা আরও বাড়িয়ে দেয়। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি, লঙ্কা কুচি, 3টে কুচোনো একসাথে দিয়ে আরও 30 সেকেন্ড ভেজে নেব। 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাও পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা টমেটোটাকে নরম করতে সাহায্য করবে। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, আমি 1 চামচ চিনিও দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি বিট নুন। চা চামচে 3 ভাগের 1 ভাগ বিট নুন দিচ্ছি। তরকাতে বিট নুনটা দিলে কি তরকার স্বাদও অনেকটাই বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, চা চামচে 3 ভাগের 1 ভাগ। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব ফেটানো হাফ কাপ টক দই। এবার পুরো উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটা বেশ গোটা গোটা ছিল, তাই আমি কাঁচির সাহায্যে একটু কেটেই দিলাম। আপনারা হাতের সাহায্যে একটু মলে নিতে পারেন। কষানো থেকে খুব সুন্দর গন্ধ ভেসে আসছে। এই সময় দিয়ে দিচ্ছি, আমি 3টে ডিম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ডিমের পরিমাণটা দেবেন। ডিমটা আপনারা আলাদা করেও করতে পারেন, কিন্তু এইভাবে একটু পাশে সরিয়ে রেখে মাঝখানে ডিমটা ভেজে নিতে পারলে টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। দেখুন অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার পাশ থেকে পেঁয়াজের সাথে পুরোটা মিশিয়ে নেব। দেখুন ডিমটা মিশে গিয়ে বেশ সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এরপর দিয়ে দেব সেদ্ধ করে নেওয়া তরকা ডাল। কুকার ধোয়া জলটাও দিয়ে দেব। টাই টাই হয়ে গেছে, আস্তে করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। তরকাটা ফোটানো হয়ে গেছে। এরপর তরকাটা নামিয়ে নিয়ে তরকাতে একটা তরকা দিয়ে দেব। আমি নামিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা কিউব মাখন। মাখনটা মেল্ট হওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আমি 8 কোয়া রসুনকে কুচিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। তরকাতে এই ধরনের একটা তরকা দিলে, রসুন আর মাখনের এই তরকাটা দিলে অসাধারণ গন্ধটা হয়, তরকার যে স্বাদটা অসাধারণ হয়। আমি আর একবার গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি।
আবারও গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এতে কি মাখনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাখনের সাথে রসুন ফোড়নের যে সুন্দর একটা গন্ধ, সেটা সারা রান্নাঘর মোমো করে। এরপর দিয়ে দেব তরকাতে। দেখুন, আমি ঠিক দেখাতে পারলাম না, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এরপর দিয়ে দেব ওপর থেকে আরও কিছুটা কাসুরি মেথি, দিয়ে দেব ধনে পাতা কুচি। আর আপনারা যদি একটা সুন্দর কালার আনতে চান, তার জন্য রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা যখন ওই লবণটা দেওয়া হচ্ছিল তখনও দিয়ে দিতে পারেন, আবার লাস্টেও দিতে পারেন। কালারটা সেই একই আসবে। দেখুন, সঙ্গে সঙ্গে কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকাটা খোলার সাথে সাথে খুব সুন্দর একটা গন্ধ ভেসে এলো। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা একবার হলেও এইভাবে করে দেখুন, দারুণ লাগবে। শীতের দিনে সকালের টিফিনে বা রাতের খাবারে পরিবেশন করুন গরম গরম ডিম তরকা। ডিম তরকারির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।